পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী সিঙ্গুরের ময়দানে পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী সিঙ্গুর থেকে সমস্ত জেলা মিলিয়ে মোট এক হাজার ছশো চুরানব্বইটি পরিষেবা উদ্বোধন ও শিলান্যাস করা হয়েছে, যার জন্য মোট খরচ হয়েছে তেত্রিশ হাজার পাঁচশো একান্ন কোটি টাকা। বাংলার বাড়ি আগেও এক কোটি করেছি, কিছুদিন আগেও বারো লক্ষ পরিবারকে দিয়েছি, আজ কুড়ি লক্ষ মানুষের কাছে ব্যাংকে টাকা পৌঁছে যাবে। মানে দুই মাসের সংখ্যাটা বত্রিশ লক্ষ। কেন্দ্র এক পয়সাও দেয় না, বাকি যা থাকবে আগামী দিনে দফায় দফায় হবে। দুর্যোগে যাদের বাড়ি ভেঙেছে তাদের করে দিয়েছি। বাংলার বাড়ি প্রকল্পে দেওয়া হলো চব্বিশ হাজার একশো আশি কোটি টাকা। বাংলার বাড়ি প্রকল্পে প্রতিটি ব্লকে এবং গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে উপভোক্তাদের হাতে প্রথম কিস্তির টাকা তুলে দেওয়া হলো। বুধবার দিন গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়া দু নম্বর ব্লকের অন্তর্গত তুলসীবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বাংলায় বাড়ির প্রকল্পের অর্থ উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হয়। যদিও সেই টাকা সরাসরি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে আসবে বলে জানা যায়। এছাড়াও বাংলার বাড়ি প্রকল্পের একটি ট্যাবলো ফ্ল্যাগ অন করে তার শুভ সূচনা করা হয়। তুলসীবেড়িয়া অঞ্চলের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক স্নেহাশিস ভৌমিক, তুলসীবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মহসিন মোল্লা, প্রাক্তন সভাপতি শেখ ইলিয়াস সহ বিশিষ্ট ব্যক্তিত্ববর্গ।
ডুবে যায় মাটির ঘর।
কতটা কষ্টে দিন কাটাতেন?
হ্যাঁ, খুব কষ্ট কাটাচ্ছে, মাটি ধসে ধসে পড়ে যাচ্ছে বাবা, ছিটে বেড়া ঘরে।
এবার কি বলবেন মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কি বলবেন?
ঘর দিলে ভালোই তো, আমাদের তো ভালোই বলবো। আবার ওনাকে দেখছি, উনি আমাদের ঘর দেখবে না বলো?
আপনারা কি চান যে এই সরকারই থাক নাকি ন- নতুন সরকার আসবে?
না, এই সরকারি থাক, আমাদের যে ঘর দিচ্ছে ওই থাকবে। হ্যাঁ, ওই থাকবে।
আপনার নাম
গীতা দলুই।
বলুন।
ছিটে বেড়া মাটির বাড়ি।
আজকে কি পেলেন? ঘরের টাকা পেয়েছেন?
না,
এই তো ঢুকবে এবার, এই ঘরের টাকা আজকে ঢুকবে, ওই জন্য আমরা এসেছি এখানে।
আপনার বাড়ি কোথায়?
তোমার তুলসী বেড়িয়া।
এখানে আজকে ঘরের টাকা ঢুকবে, ওই জন্য আমরা এসেছি এখানে আজকে।
কি পেলেন আজকে?
আমাদের মাটির ঘর ছিল, এবার টাকা পেয়েছি, এবার পাকা ঘরই হবে।
পেলেন? এই সরকার কি থাকবে না নতুন না নতুন সরকার চাইছেন?
হ্যাঁ, এই সরকারই থাকবে। না, নতুন সরকার চাই না, এই সরকারই পাবে। আমরা অনেক সুযোগ সুযোগ সুবিধা পাচ্ছি, সেই জন্য আমাদের কাছে এই সরকারই থাকবে।
আজকে যে এই যে প্রথম পেলেন কিস্তির টাকা, কিরম লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে। মাটির বাড়ি থেকে পাকা বাড়ি হবে, এটা সবারই ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম বিশাখা হাজরা, বাড়ি তুলসীবেড়িয়া।
বাড়ি?